আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। তো আজ আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে পুরো ব্লগটি। তো এটা ছিল আমাদের জুলাই 4-এর ভিডিও। যেহেতু জুলাই 4 আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে, তো আজ ছুটির দিন। আর গতকাল যেহেতু ছুটি, বাবু বাসায় এসেছে। তো বাবুর আসলে স্ট্রবেরি শর্ট কেক খেতে অনেক পছন্দ করে। আর এই তো স্ট্রবেরি বাসায় ছিল, তো আমি স্ট্রবেরি শর্ট কেক সকালে নাস্তায় রেডি করে নিচ্ছি। প্রথমে স্ট্রবেরিগুলি আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে স্লাইস করে নিব। আর স্ট্রবেরি শর্ট কেকটার মধ্যে যত বেশি স্ট্রবেরি দেওয়া যায় ততই আসলে বেশি ভালো লাগে। তো আমি পুরো এক বক্স স্ট্রবেরি আসলে স্লাইস করে নিচ্ছি। আর পাতলা পাতলা করে স্লাইস করলে খেতেও অনেক মজা লাগে। আর আমি যখন নাস্তা রেডি করছিলাম, আপু আসলে আমার আব্বাকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছে। যেহেতু সকালবেলায় আব্বু নামাজ আদায় করে আমার আব্বাকে নিয়ে বের হয়ে গিয়েছে হেঁটে আসার জন্য, তাই আমিও একটু সুযোগ পেলাম। এই সুযোগে আমি আজকে সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি। এই তো আমি সবগুলি স্ট্রবেরি সুন্দর করে স্লাইস করে নিয়েছি। এখন আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। আসলে চিনিটা দিলে চিনিটাও মেল্ট হয়, আর সাথে সাথে স্ট্রবেরি যে একটু টার্টনেস থাকে, একটু টক টক ভাবটা থাকে, সেটাও অনেক চলে যায়। তো আমি একটু বেশি করেই চিনি দিয়ে ফ্রিজে আসলে রেখে দেবো, তাতে করে চিনিটা আসলে অ্যাবজর্ব করে স্ট্রবেরিটাও পানি ছেড়ে দেয়, যেটা আসলে শর্ট কেকটাকে সফট করার জন্য অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি স্ট্রবেরির সাথে। তারপর আমি ফ্রিজে আসলে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো আমি আজকে খুবই ইজি ওয়েতে স্ট্রবেরি শর্ট কেকটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি ফ্রোজেন বিস্কিট নিয়ে এসেছি। তো আমি একটু ডিফ্রস্ট হওয়ার জন্য রেখে দিচ্ছি, যেহেতু এটা ফ্রিজারে ছিল, একেবারেই শক্ত, খোলা যাচ্ছিল না। তো আমি একটু ডিফ্রস্টের জন্য রেখে এই তো আমি সাজিয়ে নিয়েছি ট্রেতে। এবার ওভেনে বেক করে নিব। খুবই ঝটপট, যেহেতু সকালবেলার নাস্তা।
আর তারপরেই তো হয়ে গিয়েছে আমার। আর বিস্কিটগুলি এত সুন্দর সফট হয়েছে, আমি উপর থেকে আসলে একটু বাটার ব্রাশ করে দিয়েছি। আর এইখানে স্ট্রবেরিটাও আসলে রেডি হয়ে গিয়েছে। এই তো স্ট্রবেরি থেকে একেবারে জুস ছেড়ে খুবই সুন্দর হয়ে আছে। তারপর নাস্তাটা রেডি করে নিলাম। এই তো। আর এত বেশি মজা হয়েছিল, আমি স্লাইস করে একটু লেয়ার লেয়ার করে দিয়েছি, তাতে করে আরও বেশি মজা লাগে। তো খুবই মজা করে খাচ্ছিলাম সকালবেলা নাস্তা। যদিও আসলে আমার থেকে বাবুরই আসলে বেশি পছন্দ। তো এই তো বাবু ঘুম থেকে উঠে চলে আসছে, তারপর নাস্তাটা খেয়ে নিচ্ছে সকালের। আর এইখানে এই তো মাশাল্লাহ আমার আব্বা মামাজানের সাথে সুন্দর করে বসে আছে, মামাজান খাচ্ছে আর আমার আব্বা এখানে বসে বসে মামাজানের সাথে এনজয় করছে, কথা বলছে। তারপর আমি এখানে চলে আসলাম। আজকে যেহেতু বাবু বাসায় আছে, ছুটির দিন, রাতের ডিনারের জন্য আজকে tandoori chicken তৈরি করব। তো আমি মুরগিটা আসলে ভালো করে স্লাইস করে একটু ডিপ স্লাইস করে নিচ্ছি, ক্লিন করে, যাতে কোনো ধরনের, এখানে যদিও ক্লিন করে দেয়, আমি লেগ পিসগুলি জাস্ট একটু স্লাইস করে নিচ্ছি যাতে করে মশলাটা সুন্দর করে ঢুকে যায়। আর আমি ডিপ স্লাইস করছি। যখন স্লাইস করা হয়ে গিয়েছে, ম্যারিনেশন করতে গিয়েছি, তখন দেখি আসলে বাসায় টক দই শেষ হয়ে গিয়েছে। আর যেহেতু আজকে ছুটির দিন, সব কিছুই আসলে বন্ধ, গ্রোসারিগুলিও বন্ধ, তাই কি আর করা, বাসায় ঝটপট দই তৈরি করে নিচ্ছি। এখানে দুধের মধ্যে আমি দুধটা একটু রুম টেম্পারেচারে নিয়ে আসছি, হালকা একটু কুসুম গরম দুধের মধ্যে আমি লেবু মিশিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। তো এই তো লেবুটা মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পর আমি এখানে ছেঁকে দিয়েছি। আর দইটা এত সুন্দর হয়েছে, একেবারে ক্রিমি। এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো যদি আপনাদের এরকম হয় বাসায় টক দই না থাকে, এইভাবে আপনারা তৈরি করে দিতে পারেন। আর এত সুন্দর হয়, খুবই সুন্দর হয়। আমি পানিটা আসলে ছেঁকে দিয়েছি আর একেবারে ক্লিন পানি বের হয়েছে। এই তো তান্দুরি মশলা, আমি আজকে শান মশলাটা ইউজ করব। শান মশলাটা আসলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর একেবারে ক্রিমি টক দই, খুবই সুন্দর হয়েছে। তো আমি আস্তে সব জিনিসগুলো মেখে নিচ্ছি। আমি পুরো এক প্যাকেট দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে অনেকটুকু মুরগি। প্রথমে আমি আসলে হাফ প্যাকেট দিয়েছিলাম, কিন্তু পরে আসলে মনে হয়েছে সবটাই আসলে দেওয়া লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বাটার। বাটারটা দিলে আসলে খুবই ময়েস্ট হয়, আর যে চিকেনটা উপরটা সুন্দরভাবে পোড়া পোড়া হয়, কিন্তু ভিতরটা অনেক জুসি থাকে। আর দিয়ে দিচ্ছি একটু লেবু, যেহেতু মশলাটার মধ্যে লবণ থাকে এনাফ, আমি এখানে কোনো লবণ ইউজ করব না। আর টক লবণের পরিমাণটা একটু কমানোর জন্য আমি 2 স্লাইসের মতো লেবু এখানে চিপে দিয়ে দিচ্ছি অনেক, যাতে করে লবণটাও ব্যালেন্স হয় প্লাস স্বাদও হয়, আর চিকেনটাও লেবু রসে আসলে সফট করে। তো আমি ভালো করে মেখে নিচ্ছি, একেবারে একটা একটা লেগ পিস করে মেখে নিচ্ছি, যাতে করে মশলাটা সবটার মধ্যে ভালো করে মেশানো হয়। তো এই তো দেখে মনে হচ্ছে যে আর একটু মশলা লাগবে, তো আমি বাকি মশলাটাও আসলে পুরো প্যাকেটটাই দিয়ে দিয়েছি শেষে। আর আমি যখন মাংসটা ম্যারিনেট করছিলাম, এদিকে আমার মাস্টার শেফ বসে আছে আমাকে ডিরেকশন দেওয়ার জন্য। মাশাআল্লাহ, সুন্দর করে চেয়ারে বসে বসে আমাকে ডিরেকশন দিচ্ছে কোনটা কতটুকু লাগবে কি লাগবে না। তো তারপর আমি একটা ক্লিন র্যাপ দিয়ে র্যাপ করে রেখে দিলাম, যেহেতু রাতে ডিনারের জন্য আমি কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য ফ্রিজে রেখে দিব, যাতে করে মশলাটা খুব ভালো করে সেট হয়। আর এখানে দুটা অর্কিড গাছ, আসলে দেখে বোঝাই যাচ্ছিল না কোনটা আসলে ফেক কোনটা অরিজিনাল। আপনারা দেখে বুঝতে পারেন কি না। তো আমি দোনোটা পাশাপাশি রেখে দিয়েছি দেখার জন্য। আসলে মানুষ কত সুন্দর করে একেবারে নিখুঁতভাবে তৈরি করে। এই যে এটা হচ্ছে অরিজিনাল, একেবারে Fresh orchid ফুল। বাবুর আসলে অর্কিড অনেক বেশি পছন্দ, তো বাবুর এই গাছটা বাবু আব্বু টেক কেয়ার করে। আর এখানে রোদে এজন্যই দেওয়া। তো এত সুন্দর ফুলগুলি ফুটে আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করা ছাড়া কোনো উপায় নেই। দুইটা স্টিক আসলে এসেছে, এত সুন্দর দেখা যাচ্ছিল। আর এইটা ছিল সাতকরার আচার। এবার দেশ থেকে আসার সময় আম্মুর সাথে আসলে ছোট খালামণি সাতকরার আচার বানিয়ে দিয়েছে। খালামণির অসুস্থ শরীর নিয়ে এত সুন্দর করে আচারটা তৈরি করে দিয়েছে। যেহেতু এত দূরে জার্নি, সেই কারণেই খালামণি খুবই অল্প সামান্য তেল দিয়ে আসলে আচারটা তৈরি করেছে। তো আজকে আম্মু একটু তেল অ্যাড করে আচারটা সুন্দর করে গরম করে নিয়েছে। তো এখানে যখন ঠান্ডা হয়ে গেছে আমি আচারটা সুন্দর করে বয়ামে নিয়ে নিলাম। তো এই তো দুইটা জার আসলে কাচের জারে আমি নিয়ে নিয়েছি, তাতে করে খাওয়ার সময় এত বেশি ভালো লাগে। আর সাতকরার আচার আমার আর আমার ভাইয়ের দুজনেরই অনেক বেশি পছন্দ। আর যখন আম্মু জাল করছিল এত সুন্দর গন্ধ বের হয়েছে, আর খালামণি অসুস্থ শরীর নিয়ে তৈরি করে দিয়েছে। তারপর বিকালবেলা আমি এই তো চিকেনটা আসলে নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে একটু নর্মাল টেম্পারেচার, রুম টেম্পারেচার আসার জন্য, তাতে করে বেক করতে অনেক সুবিধা হয় আর চিকেনটা উপর থেকে পুড়ে যেতে চায় না। তারপর আমি একটা ট্রের মধ্যে এক এক করে সবগুলো লেগ পিস সাজিয়ে নিচ্ছি। আর ট্রের মধ্যে আমি একটা ফয়েল পেপার দিয়ে নিয়েছি, যাতে করে চিকেনটা বেকের সময় যখন ফোঁটা ফোঁটা হয়ে পড়বে ওই জিনিসটা আসলে ট্রেটার মধ্যে অনেক বেশি স্টিকি হয়ে যায় ওভার টাইম, তো ক্লিন করতে খুবই অসুবিধা হয়। তো ক্লিনিংয়ে যাতে খুব একটা অসুবিধা না হয় ফয়েল পেপার দিয়ে রেখেছি, তাতে করে ফয়েল পেপারটা ফেলে দিলেই হয়, ক্লিনিংয়ে খুবই সুবিধা। তো এই তো আমি এক এক করে লেগ পিসগুলি দিয়ে নিচ্ছি। আর এত সুন্দর কালার হয়েছে, যখন আমি বিছিয়ে বিছিয়ে দিচ্ছিলাম স্মেলটা এত সুন্দর হয়েছে আর একেবারেই খুবই সুন্দরভাবে ম্যারিনেশনটা হয়েছে, কোনো ধরনের পানি ছাড়েনি। যদি এখানে তেল ইউজ করতাম তাহলে হয়তো একটু পানি পানি হয়ে যেত, যেহেতু এখানে আমি বাটারটা ইউজ করেছি, তো ফ্রিজে থাকার কারণে বাটারটাও একেবারে লেগ পিসগুলির সাথে সেট হয়ে গিয়েছে।
তাতে করে যখন ওভেনে দিব বাটারটা আস্তে আস্তে মেল্ট হবে আর চিকেনটাও হতে থাকবে। এতে করে চিকেনটা আসলে জুসি থাকে অনেক বেশি, খুব বেশি ড্রাই হয়ে যায় না। তো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর যেহেতু এই মশলাটা খুবই রিচ, আমি এতটুকু মশলাও ওয়েস্ট করতে চাচ্ছি না। আমি যতটুকু মশলা ছিল সবটুকু মশলা আসলে একেবারে চেঁচে পুছে প্রত্যেকটা লেগ পিসের মধ্যে লাগিয়ে নিলাম। আর এর মাঝে আমার ওভেনটাও গরম হয়ে গিয়েছে। প্রিহিট হওয়ার পরে এই তো আমি চিকেনটা দিয়ে দিলাম চিকেন হওয়ার জন্য। তো চিকেনটা হতে আমার প্রায় ঘন্টাখানেক লেগেছে, যেহেতু আমরা একটু ওভারকুক খাই আসলে, একটু পোড়া পোড়া হলেই খেতে ভালো লাগে। আর এখান থেকে বাবু আসলে নান রুটি নিয়ে আসছে। এই নান রুটিটা এত বেশি মজা, দুইটা ফ্লেভারের প্লেন নান রুটিও ছিল, আবার গার্লিক নানও ছিল। তো আমি নান রুটিগুলো নামিয়ে নিয়েছি। আর এই তো আমার আব্বা মামাজানের সাথে একেবারে মামাজানের উপরে শুয়ে টিভি দেখছে। তো আমি যখন আসছি, আমি ঘুরছিলাম যখন, তো আমাকে ফলো করছিল।
I was back at the beginning.
এই তো মামা আর ভাগ্নে দুজনে মিলে টিভি দেখছে,
I would choose I want kids getting your
একেবারে রিল্যাক্স মুডে মামার উপরে শুয়ে আছে, মাশাল্লাহ। তো আজকে আমি তান্দুরি চিকেনের সাথে খাওয়ার জন্য একেবারে দেশি একটা সালাদ তৈরি করে নিব, একেবারে আমাদের দেশীয় স্টাইলে। এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে যেটা হয় আর কি। তো আমি শসাটা সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। আর আমি যখনই সালাদ তৈরি করি আসলে আমার ফ্যামিলির সবাই এত বেশি পছন্দ করে, কারণ আমি একেবারে মিহি কুচি করে সালাদটা তৈরি করি, যাতে করে সালাদটা একেবারে মাখানোর পরে খুবই মজা লাগে। তো আমি সবগুলো জিনিসই ভালো করে একেবারে কুচি কুচি টমেটো, শসা কুচি করে নিয়েছি, যেহেতু দেশীয় ফ্লেভারটা আনতে চাচ্ছিলাম আমি, তাই আমি ভালো করে কুচি করে নিচ্ছি। আমার এখানে মামারাও, আমার আপিরা খুব বেশি পছন্দ করে আমি সালাদ তৈরি করলে। তো আমার সালাদটা আসলে খুবই জনপ্রিয় এখানে। তো সালাদের মধ্যে আমি একটু আচার দিয়ে নিচ্ছি, যাতে করে ফ্লেভারটা আরও বেশি মজা লাগে, একটু টক টক, টক মিষ্টি সব ধরনের ফ্লেভারই অ্যাড হয়। কারণ এটা আপেলের আচার আমি অ্যাড করেছি, তাতে করে খুব বেশি টক না, একটু টক মিষ্টি টাইপের।
এই আপেলটা আসলে বাগান থেকে তুলে আনা হয়েছিল, তো এত আপেল নষ্ট হয়ে যাচ্ছিল, তো আম্মু এখানে আচার তৈরি করে রেখেছে। তাতে করে মাঝে মাঝে সালাতের সাথে অথবা ঝালমুড়ি তৈরি করলে ইউজ করা যায়, অনেক বেশি ভালো লাগে। তো আমি যেহেতু নান রুটিগুলি অনেক বড় বড়, আমি একটু মাঝখানে কেটে হ্যাফ করে নিয়েছি। নান রুটিটাও আমি ওভেনে দিয়ে দিলাম। নান রুটিটা গরম হতে আসলে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট। এরই মাঝে সবাই আসলে চলে আসছে ডিনার করে নেওয়ার জন্য। তো আমি আব্বু, বাবু আর আমি যখনই কোনো কিছু তৈরি করি আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে। আর এই হচ্ছে আমার তান্দুরি চিকেনের ফাইনাল লুকটা। এত বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, খেতে এত বেশি টেস্টি হয়েছে। আর কালারটা তো দেখে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো যখন সন্ধ্যাবেলায় ডিনারটা আসলে সার্ভ করছিলাম, পুরো গন্ধে পুরো বাড়ি একেবারে মম করছিল। আর এই তো আমার আব্বা এখানে আমাদের সাথে ডিনারে জয়েন হয়েছে। তো আমি ওকে ডাকাডাকি যতই করি না কেন, আমার আব্বার খেয়াল হচ্ছে গিয়ে পানির ডিসপেন্সারের মধ্যে যে ওয়াটারটা কোথা কিভাবে আসে, কোথা থেকে আসে, কেনই বা এই আওয়াজ করছে, তো ওইখানেই খেয়াল। আর সবাই এত বেশি পছন্দ করেছে ডিনারটা। আমি আসলে কিছু তৈরি করলে মজা হোক আর না হোক, আমার আব্বু আম্মু ভাই এত বেশি পছন্দ করে। শুধু যে আমার আব্বু আম্মু ভাই পছন্দ করে তা না, আমার মামারাও অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমরা ডিনারটা খেয়ে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আসলেই অনেক মজা হয়েছিল। আমার আম্মু আসলে ইউজুয়ালি tandoori chicken খায় না, বা চিকেনের জিনিসটাই আম্মুর খুব বেশি পছন্দ না। তো আম্মুও বলছিল যে অনেক মজা হয়েছে। এই তো আমার আব্বাও আমাদের সাথে বসে আছে।
তো যেহেতু আজকে জুলাই 4th, বাবু কিছু ফায়ারওয়ার্কস নিয়ে এসেছে আমার আব্বাকে আসলে দেখানোর জন্য। যেহেতু রাত হয়ে গিয়েছে, ছোট মানুষ, আর আগুন ছিটকে হয়তো পড়ার একটা সম্ভাবনা থাকে, তাই আম্মু আসলে আমার আব্বাকে বের করেনি। তো আমার আব্বা এখানে চেয়ার নিয়ে বসে গ্লাস ডোরের ভিতর দিয়ে দেখছে। মামা যান আসলে দেখাচ্ছিল, এই তো বাবু দেখানোর জন্য, যে বারবার আমার আব্বার অ্যাটেনশন গ্রো করার জন্য দেখাচ্ছিল। তো অনেক বেশি ভালো লাগে আসলে ফ্যামিলি গেট টুগেদারগুলি। যখনই ছুটির দিনগুলি আসে তখন নতুন কিছু স্মৃতি, নতুন কিছু মেমোরি, সবসময় আনন্দ ফুর্তি, এভাবেই যেন ছুটির সময়টা অনেক বেশি তাড়াতাড়ি চলে যায়। আর যেহেতু বাবু যখন বাসায় থাকে সময়টা যেন চোখের পলকেই শেষ হয়ে যায়। এই তো আমার আব্বা গ্লাসের মধ্যে দিয়ে দেখছিল, সাথে আমার আব্বুও আছে, যাতে করে আমার আব্বা কোনো ভয় টয় না পায় সেজন্য। তো আজ এই পর্যন্তই। আগামী ব্লগে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে কথা হবে ইনশাল্লাহ। ততদিন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সাফাতের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সাফাতকে নেক হায়াত দান করে। আমিন। আল্লাহ হাফেজ।